আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দ্বীনের দাওয়াত দেওয়া, মানুষের নিকটে কোরআন হাদিসের আলো পৌঁছানো এবং মানুষকে দ্বীন শিখানোর এবং বোঝানোর অন্যতম একটি মাধ্যম হলো আমাদের দেশে ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলে দেশবরেণ্য আলেমগণ তারা তাদের স্বজ্ঞান দিয়ে মানুষকে দ্বীনের দিকে, ইসলামের দিকে দাওয়াত দেন, আর মানুষও এটাকে খুব সাদরে গ্রহণ করে নেন, যার কারণে তারা তাদের স্বআগ্রহে টাকা পয়সা এবং প্রয়োজনীয় বিষয় খরচ করেন। সুপ্রিয় দর্শক, তো বেশিরভাগ আলেম আলহামদুলিল্লাহ ভালো বয়ান রাখেন কোরআন হাদিস অনুযায়ী। তবে কোনো কোনো আলেমকে দেখা যায় তারা মন গড়া ওয়াজ নসিহত করেন। আসলে মন গড়া কোনো কথা বলার প্রয়োজন নেই মানুষকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ইসলামের পথে আনার জন্য, মানুষকে সঠিক পথে আনার জন্য। কারণ কিস্সা বলেন, কাহিনী বলেন, ঘটনা বলেন, উদাহরণ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এগুলি সরাসরি প্রচুর বলে দিয়েছেন। আপনি হিসাব করুন যে কোরআনের মধ্যে মতান্তরে মোট আয়াত হলো 6666, যদিও এই গণনার মধ্যে মত পার্থক্য রয়েছে, আমরা ধরে নিলাম 6666। এই 6666-র মধ্যে 500 থেকে 550 আয়াত হলো বিধিবিধান নিয়ে, আর বাকি যত আয়াত আছে সব হলো উদাহরণ আর বিভিন্ন ঘটনা। তো আমরা ওয়াজ মাহফিলে সরাসরি কোরআনুল কারিমে যে ঘটনাগুলি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, যে উদাহরণগুলি দিয়েছেন, আমরা সেগুলি বলি। আর সেগুলির সপক্ষে এবং সেগুলির বিশ্লেষণ নিয়ে সহি হাদিস এবং গ্রহণযোগ্য যে হাদিসগুলি এসেছে সেগুলি দিয়ে আমরা ব্যাখ্যা করি। এছাড়া ইসরায়েলি রেওয়ায়াত অথবা অগ্রহণযোগ্য হাদিস অথবা অন্য কোনো কিস্সা কাহিনী সেগুলি আমরা না বলি। কিন্তু এই জিনিসটা অনেক ওলামায়ে কেরামই করেন না, যার কারণে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি হয়, আর যেটা একেবারে নিষেধ, বানোয়াট কথা বলা, ভ্রান্ত কথা বলা এবং কিস্সা কাহিনী বলা যার কোনো সত্যতা নেই। আর হাদিসের মধ্যে তো আছেই যে একটা ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য অতটুকু যথেষ্ট যে সে কোনো কথা শুনল আর বলে দিল, তার সত্যতা যাচাই করল না।
কিন্তু আসিয়া, যাকে মরার আগে আল্লাহ জান্নাত দেখায় দিছেন, আসিয়া জান্নাত দেখা খুশিতে আটখানা ছিল, অট্ট হাসি দিতেছিল, কিন্তু একটু পরে চেহারাটা মলিন হয়ে গেছে। আসিয়া পরে ভাবতে পারছে জান্নাত তো আছে, রানী তো আসি, রাজা তো নাই, এই জান্নাতের মজাও তো নাই। চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহ বুঝা ফেলছেন, ইয়া আলামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, দিলের বেদ আল্লাহ জানেন। তো আল্লাহ বলছে, আসিয়া জান্নাত যখন দিছি তো রাজাও দিব। বলে কোনটা দিবেন, কাকে দিবেন? তো বলছে ওকে দিব যার উপরে রাজত্ব কারো নাই। বলছে নাম বললে চলে না, তো আল্লাহ নামই বলে দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার জান্নাতের রাজা।
আমি ভাবি ওলামায়ে কেরাম কি বলবে, দলিল চেলে দিতে পারবো না, কিন্তু আমার ভাবনা আসিয়া জান্নাত দেখা যতটুকু খুশি না
যে বললেন। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় বক্তা নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম, তিনি সারা পৃথিবীতে ঘুরে ফিরে তিনি দ্বীনের দাওয়াত দেন, ইসলামের প্রচার করেন। এটা খুবই ভালো এবং খুব সুন্দর সুন্দর তিনি আলোচনা রাখেন। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রায় বয়ানের মধ্যে দেখা যায় তিনি মন গড়া কথা বলেন, জাল হাদিসের কথা বলেন এবং অগ্রহণযোগ্য কথা বলে থাকেন। মানুষকে বোঝানোর জন্য কোরআনে প্রচুর পরিমাণ উদাহরণ আছে, প্রচুর পরিমাণ কিস্সা আছে, সেগুলি বলা দরকার এবং সেগুলির ব্যাখ্যাস্বরূপ যেই গ্রহণযোগ্য হাদিস আছে সেগুলি বলার দরকার। কিন্তু দুঃখের বিষয় হলো যে অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলি না বলে অথবা সেগুলি বলার সাথে সাথে অগ্রহণযোগ্য হাদিস বলা হয়, অগ্রহণযোগ্য কিস্সা কাহিনী বলা হয়, যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একেবারে নিষেধ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। অর্থাৎ একটা ব্যক্তি মিথ্যুক হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট যে সে শুনল আর বলে দিল, কোনো যাচাই করল না, বাছাই করল না এবং সেটা কতটুকু সত্য সেটা সে তালাশ নিল না। সুপ্রিয় দর্শক, নজরুল ইসলাম কাসেমী সাহেব যে বললেন যে জান্নাতে ফেরাউনের স্ত্রী আসিয়াকে বিবাহ দেওয়া হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এই যে তিনি ঘটনাটা বললেন, তিনি ঘটনা শেষে এ কথাও বললেন যে এটার দলিল আমার জানা নেই। আসলে এটা যে হাদিসের মধ্যে এসেছে সেটা অগ্রহণযোগ্য হাদিস, মুনকার হাদিস। এই হাদিসের মধ্যে যে রাওয়ি আছেন সে রাওয়ি সম্পর্কে ইমাম নাসাই, ইবনে মাইন, ইবনে হিব্বান, আবু হাতেম এই সকল হাদিস বিশারদগণ বলেছেন যে সে গ্রহণযোগ্য নয়। এ কথা বলে তারা প্রমাণ করেছেন যে এই ধরনের কথা বলা ঠিক নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে। তাই আমাদের উচিত গ্রহণযোগ্য হাদিস দিয়ে ব্যাখ্যা করা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনি হলেন হাদিস বিশারদদের মধ্যে থেকে অন্যতম, লাউলাল ইসনাদু লাকালা মান ক্বালা, যদি সূত্র না থাকতো, অর্থাৎ হাদিসের সূত্র যে একটা বলে কথা আছে সেটা যদি না থাকতো, তাহলে যে যা ইচ্ছা তাই বলতো, আর যে যা ইচ্ছা তা বলে দিন হিসাবে চালিয়ে দিত। এবং তিনি এরপরে বলছেন আল ইসনাদু মিনাদ দিন, যে সূত্র হলো দিনের একটা অংশ।